জামালগঞ্জে গোচারণের খাস ভূমি জবরদখলের অভিযোগ। আমাদের বিশেষ প্রতিনিধি Abdus Samad Afindi এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার গোচারণের খাস ভূমি জবরদখলের অভিযোগ উঠেছে আব্দুল সাত্তার নামের এক ব্যক্তির বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে উপজেলার ফেনারবাঁক ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের প্রায় শতাধিক ব্যক্তির স্বাক্ষরিত একটি অভিযোগপত্র জমা দিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার ফেনারবাঁক ইউনিয়নের কামারগাঁও গ্রামের মক্রম আলীর ছেলে আব্দুল সাত্তার এলাকার একজন প্রভাবশালী লোক। তিনি দীর্ঘদিন যাবৎ তার অনুকূলে খাস খতিয়ানভুক্ত বিভিন্ন দাগের মোট চৌত্রিশ দশমিক নয় আট একর জমি দখল করে রেখেছেন। বিগত প্রায় পঞ্চাশ বছর যাবৎ একটি জায়গা গোচারণ ভূমি হিসেবে ব্যবহার করে আসছে। এছাড়াও ওই ভূমিতে বৈশাখ মাসের ধান মাড়াই ও শুকানোর কাজ করে থাকে। কিন্তু ভূমিটি তাদের আওতায় থাকায় একটু একটু করে তার দখলে নিতে থাকে। তার ভয়ে কেউ কিছু বলতে সাহস পায় না।
এই যে এইটার পানি নিষ্কাশনে প্রায় হাজার হাজার মন ধান বাসে, এটা সে মানে জলবদ্ধ করে রাখছে। এটা সে আটকে রেখে রাখিয়া একবারে সে খাস জায়গা সে বিক্রি করে দিছে। তিনশো উনষাট জায়গা সাতাশ একর জায়গা আমরা পূর্বপুরুষ পর্যন্ত আমরা এটা বুকদল করে খাইতেছি। বুকদল বলতে আমরা গুছার গুছার দ্বারা সে নষ্ট করিয়া এই অবস্থা করিয়া সমস্ত আং বাং কাগজ দেখাইয়া শেষ।
একটি পুকুর নিজের দখলে ও লায়েক পতিত একটি নালাও তিনি অবৈধভাবে বিক্রি করেছেন বলেও অভিযোগ উল্লেখ করেন।
শত শত একর জমি, এই কান্দা জমি আপনি বিনষ্ট করে ফেলতেছে। এখন গরুটি পর্যন্ত আপনার ঘর থেকে বাইর করতে পারি।
এছাড়া গ্রামবাসী উল্লেখিত ভূমিতে গরু ছাগল চড়ানো দিতে অশ্লীল ভাষায় গালাগালিও করেন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এদিকে প্রায় সাতাশ একরের ঊর্ধ্বে জমি, এটা সরকার বাহাদুরের জায়গা। তো আমাদের সরকার বাহাদুরের কাছে আকুল আবেদন, এই যে আমাদের সরকারি খাত জায়গাগুলো, এগুলো আমরা পূর্বপুরুষ থেকে মুরব্বীরা ওনারা আমরা গরু চড়াইয়া বা গরুর ঘাস দিই, আমরা প্রধান খাদেই লিগা কৃষিকাজ করি ঠিকই, আমরা ভাত খাই, কিন্তু গরু ফালতে গেলে গরুরও কিছু খানি লাগে। এই গরু খানি জায়গাটা ওনার বেআইনিভাবে বুক করে রাখে। কিন্তু আমরা সরকার বাহাদুরের কাছে আকুল আবেদন, যাতে আমরা এই সরকারি জায়গাগুলো আমরা যাতে সরকার কাছে থাকে, সরকার বাহাদুরের কাছে যদি সব জায়গাটা থাকে তাহলে আমরা এই গরু বাছুরগুলা আমরা ফালতে পারি।
পালতে পারি।
গরু।
আমার আশেপাশে যে জায়গাগুলো আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো আসলে সরকারি জায়গা।
কোনো এক ব্যক্তি, আব্দুল সত্তার নাম, পিতা মখরম আলী, সাং খামারগাঁও, উনি এই জায়গাগুলা বেকু দিয়ে মাটি খাটাইয়া প্লট আকারে বিক্রি বিক্রি করতেছে। গরু ঘাস খাইতে আমরা কৃষক, প্রত্যেকটা প্রত্যেকটা কৃষকের দুই চার পাঁচটা দশটা গরু থাকে। এখন বর্তমানে যে অবস্থা, গরু ছাড়া আমরা হাল চাষ করাম করাম কি দিয়া? হাল চাষ করতে গেলে গরুর দরকার, গরু গেলে গরুর ঘাস খাবো। আর এখানে আমরা গরু গুলো ফালতাম, কিন্তু এই জায়গাটি এখন এভাবে মাটি খাটে বিনষ্ট করতেছে, প্লট আকারে বিক্রি করতেছে। এখন আমরা গরু ফালতে খুবই একটা সমস্যার মাঝে পড়তে, গরুর খাদ্য যে কিনে খাওয়াইয়াম এরকম সামর্থ্য তো আমাদের নাই।
বাজারের পাশে একটা পুকুর আছে, এটা হলো সরকারি পুকুর। এটা অনেক কিছু হয়ে গেছে, উনার একটা কাগজ আছে, এই কাগজও বাতিল সরকার সত্তর ভাই আব্দুল সত্তার ভাই। এটা সরকারে আমরা যখন গ্রামের মানুষ যে এটা দেখছে যে তার কোনো কাগজপত্র দিয়ে নাই, নাগাতা সত্ত্বেও এটা এক বছর পত্তন হয়েছে সরকারিভাবে। পত্তন হওয়ার পরেও এই বারবার বারবার দখল করে রাখতেছে, বারবার দখল করে রাখতেছে।
জায়গা বিয়ে কিনে করতেছে। আমরা গরু বাছুর সারাইবার কোনো অবস্থা নাই। আমরা সরকারের কাছে এই অনুরোধ, আমরা গরু বাছুরটা যেভাবে প্রায় পাই।
এ ব্যাপারে অভিযুক্ত আব্দুল সাত্তারের কাছে জানতে চাইলে তিনি জানান, আমার ব্যাপারে আনা সকল অভিযোগ মিথ্যে। আমি আমার রেকর্ডীয় কাগজপত্রের বাইরে এক ইঞ্চি জায়গাও দখল করিনি। এলাকার কিছু লোক আমার মান সম্মান নষ্ট করার জন্য পেছনে লেগেছে। আমি এর তীব্র নিন্দা জানাই।
আমি কেউ জায়গা বেচছিও না, আজ পর্যন্ত আমি কোনো দলিল পত্র করিয়া কেউ দিচ্ছিও না। এই ধরনের এই ধরনের কোনো প্রমাণ নাই। আর বুড়ি বুড়ি মানুষ খান্দার মধ্যে প্রতি জায়গার মধ্যে বাইরে রয়েছে, আমি যার বিরোধিতা করছি বা আমার বিরুদ্ধে এই কতগুলা দলবদ্ধ হইয়া বহুত মানুষ একত্রিত হইয়া আমার বিরুদ্ধে এরকম ধরনের মিথ্যা মিথ্যি, এটা কোনোটাই সত্য না। খার জায়গা আমি বেচছেও না, খার জায়গা আমি হাতও দিছি না, কেউ কাছে বেচছেও না। আমার বাড়ি ভাড়ার জমিন সম্পূর্ণ আমার কাগজপত্র আছে, এক ইঞ্চিও আমি মিথ্যা কথা কইতাম না।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর জানান, এ ব্যাপারে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন।
আলোকিত সকাল, সারাক্ষণের সংবাদ।
ধন্যবাদ।